DYFI রাজ্য সম্মেলন এবং world music day উপলক্ষে যাদবপুর এক আঞ্চলিক কমিটির উদ্যোগে এইট বি মোড়ে একটি মেগা কনসার্টের আয়োজন করা হয়।
সেই চোখ আজও পলক ফেলেনি বহু যুগ।
মঞ্চে perform করেন দেবদীপ মুখার্জি, সপ্তক সানাই ফ্রেন্ডস, নীলাঞ্জনের সেভেন্স ব্যান্ড, স্পর্শা সেনগুপ্ত, প্রীতম রায় এবং শঙ্খনীল কর। যাদবপুর এইট বি বাসস্ট্যান্ডে এই অনুষ্ঠান দেখতে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ।
দিন প্রথম গানের স্কুলে তোমার ওই লম্বা গায়ের থোড়াই কাগজের নৌকো বানাই নিজেই ডুবি, ভাবছি প্রথম চিঠি লিখবো কাকে, বেঁধে চোখ শব্দ বাজি হাতেই ফাটাই। তুমি আর কোথায় পেলে সেই আমাকে, তুমি আর কোথায় পেলে সেই আমাকে। তখন আমি আলোর থেকেও ছুটছি জোরে, আমি কই চৌকো আমি একা জোরে, তখন আর পোষাচ্ছি না এ এক জ্বালা। হ্যাঁ যাকে যুদ্ধ দিয়েছে সেও যুদ্ধ পাঠালো ডুবাডুব। ঘুম নেই হেঁটে যায় বলি তুমি কার বোঝাবো, আজ ঘুম নেই যার তার সত্যি কেউ তুমি নও, আজ ঘুম নেই যার তার সত্যি কেউ তুমি নও। গাও গাও গাও, ঘুম নেই যার তার। One last time, আজ ঘুম নেই যার তার সত্যি কেউ তুমি নও।
News Wave India, Kolkata.